আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। যে যে মুহূর্তে আমাদেরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের তথ্য পাঠান তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু সারা দেশে আজকে কারফিউ জারি, সুতরাং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা সহ অন্যান্যরা হয়তো বা বাচ্চা পাঠাতে পারবে না। দুই একটি জায়গায় বাচ্চার গাড়ি যেদিক দিয়ে যাবে সেই দিকে দেওয়ার সুযোগ আছে। এবং কমেন্টসে আমি তুলে ধরবো আপনারা যারা রেটগুলো দিয়েছেন এবং অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। এর আগে আমি জানিয়ে দিই, ব্রয়লার বাচ্চা আজকে 28 টাকায় কেনা বেচা হবে, ব্রাউন ককটা কেনা বেচা হবে 19 টাকায়, 16 টাকায়ও আছে একটার। এরপরে ব্রাউন লিয়াটা কাইসিস, এটা বলা যাচ্ছে না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো জানিয়ে দিই। সোনালি নর্মাল নিতে পারবেন 20 টাকায়, ক্লাসিক নিতে পারবেন 21, ক্রস নিতে পারবেন 25, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 24-25, সুপারটা নিতে পারবেন 28 থেকে 30, সাদা ফাউমিটা নিতে পারবেন 26, মিশরি ফাউমিটা নিতে পারবেন 35, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো নিতে পারবেন, একটা আছে 35, একটা আছে 40, দেশে নিতে পারবেন 42, গলা সেলা নিতে পারবেন 40, কুয়েল 10 টাকায়, টার্কি 160, তিতির 120, বেজিং পেকিং চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 33 থেকে 36, বড় কোয়েল 28 থেকে 32। এই ছিল আমাদের কাছে যে রেটটা সেটা। স্ক্রিনের নম্বর এখনই যোগাযোগ করুন, যেদিক দিয়ে বাচ্চার গাড়ি যাবে সেদিকে দেওয়া যাবে। তাই কোন দিক দিয়ে আপনারা কোথায় থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বর এখনই জানান।
মতিউর রহমান লিখেছেন, ভাই বাচ্চা নিয়ে কি করবো, আন্দোলন চলতেছে বাংলাদেশে, আমার হিসাবে 5 টাকায় বাচ্চা আসা উচিত, তারপর কামারিদের রুচির টানার কথা। যাই হোক, আন্দোলনের মধ্যে এই সেক্টরগুলো বিশেষভাবে পোলট্রি সেক্টরটা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। কেননা এখন থেকে যদি কারফিউ বা বিভিন্ন সমস্যা থাকে তাহলে দূরের অঞ্চলে কিন্তু মুরগিগুলো যাবে না, এটা আপনি বুঝতে পেরেছেন, অত্যন্ত ধন্যবাদ। মানিক লিখেছেন, লালমনিরহাট থেকে দেখছি, ধন্যবাদ। দুলাল লিখেছেন, অনেক সুন্দর পোস্ট, ধন্যবাদ জানাচ্ছি। ইয়াসিন লিখেছেন, কেমন আছেন ভাই? জি ভাই ভালো আছি। এরপরে শাহিন আলম লিখেছেন, শেরপুর নালিতাবাড়ি 142 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। লাবিব লিখেছেন, মুন্সিগঞ্জ ব্রয়লার 142 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। ইব্রাহিম লিখেছেন, চাহিদার তুলনায় বাচ্চা উৎপাদন অনেক বেশি, তথ্যটি জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। সাইফুল লিখেছেন, শেরপুর 127, ধন্যবাদ জানাচ্ছি। ফরহাদ লিখেছেন, 35 টাকায় ব্রয়লার বাচ্চা। যাই হোক, আজকে এই রেট নাই। শাকিল লিখেছেন, বগুড়া 150 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন, ঢাকায় সোনালী মুরগির রেট কত? 200 টাকায়। এমডি আনিস লিখেছেন, তাহলে তো কামারি মরে যাবে। জি ভাই, এরকম রেট থাকলে কামারি বেঁচে থাকার সুযোগ নাই। এরপরে দেবনাথ লিখেছেন ঠাকুরগাঁও 155 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। শাহাদাত লিখেছেন বরিশাল 129 থেকে 36 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। হৃদয় লিখেছেন নোয়াখালী 130 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। এখানে কিন্তু ব্যাগগুলো যা রেটগুলো দিছে সবগুলোই কিন্তু ব্রয়লার রেট। ইউজার আইডি লিখেছেন আমার মনে হয় 100-র নিচে চলে আসবে, তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আলামিন লিখেছেন সাধারণ মানুষ নাই এখন স্বৈরাচারের পক্ষে নয় তো স্বৈরাচারের বিপক্ষে, আপনি কোন পক্ষে? আমরা কোনো পক্ষেই না ভাই, কারণ আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের ব্যবসা চললেই আমাদের পেট চলে, ব্যবসা না চললে কিন্তু খাওয়া দাওয়ারও সুযোগ থাকে না।